হ্যালো ফ্রেন্ড, আপনাদের সকলকে প্রিয়া হ্যান্ডরাইটিং চ্যানেলে স্বাগত। আজকের যে বিষয়টি পড়ব সেটা হলো আমার জীবনের লক্ষ্য। ভূমিকা: সবারই জীবনে একটি বিশেষ লক্ষ্য থাকে, সেই লক্ষ্য অনুযায়ী মানুষ এগিয়ে চলে। জীবনে উন্নতি করতে হলে প্রতিটি মানুষকে জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্যে থাকা চাই। জীবনের লক্ষ্য নির্বাচন। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই অতি বড় কিছু স্বপ্ন দেখা বৃথা। আমি যে গ্রামে বাস করি সেখানকার মানুষ দিন আনে দিন খায়। দুঃখ কষ্ট যন্ত্রণা তাদের নিত্যসঙ্গী। আহারের কষ্ট থেকে রোগ যন্ত্রণা তারা বেশি ভোগ করে। বহু লোক ঠিকমতো চিকিৎসা করতে পারে না, আবার অনেকেই বিনা চিকিৎসায় মারা যায়। তাই আমি স্থির করেছি বড় হয়ে ডাক্তার হব। লক্ষ্য নির্বাচনের কারণ। কেন আমি এই পেশা বেছে নিলাম তার কারণ আমার এক দাদা চিকিৎসার অভাবে মারা যায়। নেই কোনো পাশ করা ডাক্তার। কাঁচা রাস্তায় বিদ্যুৎহীন গ্রামে রাত বিরেতে কিছু হলে কিছুই করার থাকে না। তখন থেকেই আমার লক্ষ্য ছিল আমি ডাক্তার হব। উপসংহার: আমি জানি না আমার দেখা স্বপ্ন সফল হবে কি না, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব। তাই আমি এখন মন দিয়ে পড়াশুনো করছি। বাবা মায়ের ইচ্ছা আমি একজন সৎ মানুষ হয়ে সকলের পাশে দাঁড়াই। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।